দয়াল নবী গো, দিদার আপনার যদি একবার পাইতাম, আপনার চরণ ধরিয়া চুমিতাম, বলিতাম মনের কত যন্ত্রণা ফুরাইতাম, মনের বাসনা ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ। وسلم دائما ابدا على حبيبك خير خلقه. رب درود السلام برجزنا نبي بركة. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله. আপনারা সেই বৈকালীন সময় থেকে শুরু করে ঠান্ডার ভিতরে গভীর রজনী পর্যন্ত কোরআনের ময়দানে সময় দিয়েছেন, রাসূলুল্লাহর সুন্নাহ থেকে কথা শুনেছেন। আমরা দোয়া করি আল্লাহ এই রাত্রটা জীবনের শেষ রাত্র হতে পারে, মোনাজাতটা জীবনের আখেরি মোনাজাত হতে পারে। আল্লাহ যেন এই মোনাজাতে আমাদেরকে মাফ করে দেয়, করে আমিন। তবারকটা কখন দিবেন? তাহলে আমি চাই যে মোনাজাতের ভিতরে দিলে মোনাজাতের মনোযোগ নষ্ট হয়ে যায়, তো মোনাজাতের পরে নিবেন, এটা আমার বিশ্বাস। আমি বিশ্বাস করি অন্তত এই এলাকার যুবকরা এই এলাকার যুবকরা এবং মুরব্বীরা এরা মার্জিত বিনয়ী, এটা আমার বিশ্বাস, আমি এটা টের পেয়েছি আলহামদুলিল্লাহ। এই তবারকের জন্য কেউ হাউকাউ করবে না, কারণ এ ছাতা খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। আমরা এখানে তবারকের জন্য আসি নাই, আসছি। এখানে সবাই যারা বসে বসে বয়ান শুনেছেন সবাই বয়ানের জন্য, কোরআন হাদিস শোনার জন্য এসেছে। যদি কেউ তবারক নিয়ে ঝামেলা করে তাহলে আমি বুঝবো যে মনে হয় জীবনেও তবারক খায়নি, এ কারণে এমন করতেছে, ঠিক না? ঠিক না? আমরা মোনাজাত করব, তবারক আপনার জন্যই বানানো হয়েছে, আপনিই খাবেন, আপনিই পাবেন ইনশাআল্লাহ। এটা নিয়ে, এই ছোট জিনিস নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নেই। আমরা মোনাজাত শেষ করে তবারক নিয়ে আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। যারা দাঁড়ায় আছেন একটু ভিতরে আসেন ভাই, আমার যুবকরা, আমার কলিজার টুকরা, ভিতরে আসেন। এই যে আমার যুবকরা একটু ঢোকেন না ভিতরে, এই যে একটু আসেন না, এখানে ভিতরে ঢোকেন, মোনাজাতে অ্যাটেন্ড করেন। হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন। এই আপনারা একটু সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। জি আমরা মোনাজাতে যাব, মোনাজাতের পরেই তবারক দেওয়া হবে। একটু সামনে আসেন বাবা, সামনে আসেন। বুঝতে পারছি কষ্ট হচ্ছে, কারণ জায়গাটা গরম হয়ে গেছে, আমি শুনলেই তো ঠান্ডা। একটু আসেন, সামনে আসেন। এই যুবক ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, বসেন না, এই যে ফাঁকা জায়গা, বসেন, আসেন, এদিকে আসেন। হ্যাঁ আবার দাঁড়ায় আছে, আসেন না। হ্যাঁ বসেন, বসেন, তা আদব আছে মজলিসের, বসেন, মোনাজাত অ্যাটেন্ড করেন। সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين। ফেলিয়ে না দিও মওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মাওলা ফেলিয়ে না দিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, তুমি যদি মাফ না করো এ পাপীদের উপায় কি? তুমি যদি মাফ না করো বান্দা গুনাহগার, তবে কেন নাম রেখেছ গফুর গফফার? যত গুনাহ করছি মালিক সবই তোমার জানা, তুমি যদি মাফ করে দাও কে করিবে মানা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বৈকালীন সময় থেকে শুরু করে গভীর রাত আল্লাহ তাআলা দেখো গো, তোমার কত গোলামের আরামের ঘুম দিয়েছে, কিন্তু তোমার এই গোলামেরা আরামের ঘুমকে হারাম করে দিয়ে ঠান্ডার ভিতরে বসে বসে কোরআন শুনেছে, হাদিস শুনেছে। তোমার কুদরতি নজর দিয়া দেখো, আহারে কার মনে কি ব্যথা রয়েছে। আল্লাহ তাআলা কত কষ্ট করে ঠান্ডার ভিতরে কনকনে শীতের মাঝে হাত তুলেছে। এখানে অনেক মানুষ আছে লাথি দিয়া পিটালেও চোখ দিয়া পানি বের হবে না। আরে না খেয়েও থাকলে মানুষের কাছে এইভাবে হাত তুলবে না গো। কিন্তু দেখো তোমার কাছে কাঙ্গালের মতো ভিখারির মতো হাত তুলেছে। আরে দাড়ি পাকনিওয়ালারাও ছোট ছোট বাচ্চাদের মতো চোখের পানি ছাইড়া দিছে। আল্লাহ তুমি যদি মাফ না করো কার কাছে গিয়ে আমরা দাঁড়াবো? আল্লাহ তাআলা গফফার নামের উসিলায় জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা হাদিয়াতান লক্ষ লক্ষ কোটি কোটি গুণের থেকেও অধিক পরিমাণে বৃদ্ধি করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি কদম মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা দুটি নাম স্মরণ হলে পরে আবার বৃদ্ধা বনিতা যুবক সকলের চোখের কোণে পানি চলে আসে। আল্লাহ জানি না কার জানি জনম দুঃখিনী মানে, জানি না কার জানি জনম দুঃখিত বাবা নেই, কে জানি ঘরে গিয়ে মা মা বলে ডাক দিতে পারে না, কে জানি কত বছর হয়ে গেছে আব্বা বলে ডাকতে পারে না। আহারে শীতের সময় আসলে বড্ড বেশি মায়ের কথা মনে পড়ে। মায়ের পেটের ভিতরে দশ মাস দশ দিন ছিলাম, কত কষ্ট মাকে দিয়েছি। মা বস্তার মতো আমাদেরকে পেটে বহন করেছে। গভীর গভীর রাতে মা ঘুমাতে গিয়েছে, সবাই আরামের ঘুম দিয়েছে, রাত্র দুইটা তিনটা, মায়ের কলিজায় লাথি দিয়েছি, মা আরামের ঘুম হারাম হয়ে গেছে। মা দাঁড়ায়া দাঁড়ায়া পার করেছে। মা সারাদিন খেতে পারে নাই, সন্ধ্যার সময় খাবারের প্লেটটা নিয়ে বসেছে, মায়ের কলিজায় লাথি মেরেছে, মা খেতে পারে নাই, গল গল করে বমি করে দিয়েছে। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ তাআলা, শীতের মাঝে দেখো, একটু শীত হওয়ার কারণে আমরা মাফলা পরেছি, আমরা জাম্পার গায়ে দিয়েছি, পায়ে মোজা পরেছি। তো আমার বড্ড বেশি টেনশন হয়, বাবা মাকে মার্কিন কাপড়ের পাতলা কাপড়ের প্যাকেট বানায়া কবরে শোয়া রাখছে, জানি না শীতের মাঝে কি অবস্থায় মাটির বাড়িতে আছে। আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ যেইভাবে পিতামাতা না খেয়ে আমাদেরকে খাইয়েছেন, সুখ না করে সুখ দিয়েছে, আল্লাহ তুমি তোমার রহমতের চাদরেও তাদেরকে কবরে ঢাইকা রাখো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মালিক, যাদের পিতামাতা জীবিত আছে রে আল্লাহ তাআলা, তাদের কদমে বেশি বেশি খেদমত করার তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা, পিতামাতা যে কত বড় নেয়ামত যাদের নাই তারা বুঝে। আমার মা প্রতিদিন আমাকে ফোন দিলে আমি মাঝে মাঝে বলি, মা এত ফোন দেওয়ার কি আছে? মা ফোনের ভিতরে কায়দা দেয়, মা বলে, মা যেদিন থাকবে না সেদিন ফোন দেওয়ার মানুষ থাকবে না। আল্লাহ তাআলা যাদের এই নিয়ামত বেঁচে আছে বেশি বেশি খেদমতের আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অসুস্থতাকে সুস্থতার নিয়ামত দাও, পেরেশানিকে শান্তি দাও। আল্লাহ যাদের ঋণের বোঝা আছে মাথা থেকে নামায়া দাও, যার যত রকমের চাহিদা আছে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ তাআলা মালিক খুসুসান ফরিয়াদ, এই মাহফিলটাকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ মাহফিলটিতে করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, সময় দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, দৌড়ে দৌড়ি করবে, ছোটাছুটি করবে, সূর্যের তাপে যখন মগজটা টকবক করে ফুটতে থাকবে, জিহ্বাটা নাভি পর্যন্ত বের হয়ে যাবে, জমিনটা পুরে তামা হয়ে যাবে, কঠিন মুসিবতে মাহফিলটাকে তুমি নাজাতের জারিয়া করে দিও।
আল্লাহ তাআলা এলাকার সব সব আমার কলিজার টুকরা যুবকদেরকে কবুল করে নাও। আহারে, তারা বর্ডার এরিয়ার মানুষ। রব্বুল আলামিন আল্লাহ এদের মোনাজাতকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন এলাকার সব যুবকগুলোকে সফলতার উচ্চ শিখরে পৌঁছায় দাও। যারা প্রবাসী আছে প্রবাস জিন্দেগি সুন্দর সুখময় করে দাও আল্লাহ। পর্দার অন্তরাল থেকে মা বোনেরা হাত তুলেছে, তুমি তাদেরকে কবুল করে নাও আল্লাহ তাআলা। তোমার হাবিব বলেছেন, দাড়ি পাকনেওয়ালারা কান্না করলে নাকি আল্লাহ তুমি লজ্জা পাও, আল্লাহ তুমি নাকি ক্ষমা না করে পারো না। আলী দেখো দাড়ি পাকনেওয়ালারা কেমন করে কান্না করছে, তাদের চোখের পানির উসিলায় তুমি আমাদের মোনাজাতকে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সামিউল থেকে শুরু করে যত যুবক ভাইরা আছে সকলকে কবুল করে দাও আল্লাহ। কেশিয়ার সাহেব দোয়া চেয়েছে মায়ের জন্য, কবির ভাই তার মাকে তুমি শেফায়ে আজেলা দায়মা নসিব করে দাও। মা কত বড় নিয়ামত, যাদের মা নাই তারা আজকে টের পাচ্ছে। আল্লাহ তাআলা তোমার কাছে ফরিয়াদ, বেশি বেশি পিতামাতার নেক নজরে থাকার তৌফিক দেয়া। জানি না কখন জানি মালাকুল মউত হাজির হয়ে যায়। আল্লাহ এই মোনাজাতটা জানি কার জীবনের শেষ মোনাজাত হয়ে যায়। আল্লাহ কার জন্য জানি মসজিদের কর্নারের খাটটা দাঁড়ায় আছে, কাকে জানি প্যাকেট বানায়া কবরের দিকে রওনা হয়ে যায়। আরে মালিক, মরার আগে জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও। সাইয়েদনা হাবাসী বেলালের মতো রওজার পাশে দাঁড়ায়া গুনগুন করে কান্না মাখা সালাম দেওয়ার তৌফিক দেয়া। সাইয়েদনা কালো বেলালের মতো মদিনার অলিতে গলিতে হাজার সুযোগ করে দেওয়ার। আল্লাহ তাআলা মৃত্যু যখন চলে আসবে কঠিন মুহূর্তে সাখরাতের সময় চোখের সামনে মদিনাওয়ালার চেহারাটা ধরে রেখো। জীবনে কত মৃত্যু দেখেছি, মৃত্যুবরণ করতে গিয়ে প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয় মানুষ। আল্লাহ মৃত্যুর সময় চোখের সামনে মদিনাওয়ালার চেহারাটা ধরে রেখো, মৃত্যুর যন্ত্রণা থাকবেই না, আর জবানে কালিমা জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।